এটা হচ্ছে শ্রীপুর ছাত্রদলের উদ্যোগে। এখানে পাঁচটি ইউনিয়ন, আটটি ইউনিয়ন এবং পাঁচটি কলেজ ছাত্রদলের মধ্যে আজকের এই খেলাটি অনুষ্ঠিত হবে। আমরা অবশ্যই একে অপরের রাজনৈতিক সহযোগী, আমরা একে অপরের একে অপরকে সাহায্য করব যাতে এই খেলাটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে উঠানো যায়। আর কেউ কারোর প্রতি কোনো আক্রমণাত্মক, আমাদের একই পরিবার তাই না, কেউ কারোর প্রতি কোনো আক্রমণাত্মক অঙ্গ অঙ্গভঙ্গি বা ব্যবহার করার দরকার নেই। আমরা এই খেলাটি কয়বার হবে? বারো ওভার বারো ওভার খেলা হবে, ঠিক আছে। এখানে ইতিমধ্যেই টসটি অনুষ্ঠিত হয়ে গেছে। এই টসে আমাদের দাঁড়িয়াপুর, সবদালপুর, নাকল এবং কাদিরপাড়া ইউনিয়ন ছাত্রদল টসে ব্যাটিং জিতেছে, তারা ব্যাটিং করবে। আর হচ্ছে এদিকে শ্রীপুর, শ্রীকোল, গয়েশপুর, আমল ছাত্রদল তারা ব্যাটিং ফিল্ডিং করবে। আমাদের এই পাশে এগারো জন রেখে আর পার্শ্ববর্তী অর্থাৎ শহীদ মুত্তাকিন ক্রিকেট একাদশ তারা দুজন মানে ব্যাটিং রেখে সব বাইরে চলে যাবে, ঠিক আছে।